ড্রাইভার ভাইয়ের হাসিটা অসাধারণ ছিল। আজ আমি আসছি আমাদের বিজয় একাডেমিক স্কুলের শিক্ষা সফরের জন্য বাস ভাড়া করতে। গতকাল আমি মির্জাপুর থেকে টাঙ্গাইল গিয়েছিলাম বাস দেখতে, কিন্তু পছন্দ হয়নি। পরবর্তীতে বাস ড্রাইভার জুলহাস ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় ফোনের মাধ্যমে। তো উনি বাস দেখার জন্য মির্জাপুর বাইপাস আসতে বললেন। বাসটি চলমান অবস্থায় আমাকে দেখতে হবে, সেজন্য অপেক্ষা করছি। এরই মধ্যে আমার ভিডিও করা দেখে কয়েকজন মেডিকেল পড়ুয়া আপুরা এসে জিজ্ঞেস করলো আমি ঢাকা যাব কিনা। হয়তো তারা এই এলাকার নয়, সম্ভবত তারা কুমুদিনী মেডিকেল কলেজের ছাত্রী। এরই মাঝে ধলেশ্বরী পরিবহনের বুসরা গাড়িটি চলে আসলো। আমি গাড়ির ভেতরে উঠে গেলাম এবং চারিপাশে চোখ বুলিয়ে দেখতে থাকলাম। সিটগুলোর দিকে ক্যামেরাটা ধরিনি, কারণ সেখানে অনেক যাত্রী বসেছিল, তারা আনকমফোর্টেবল ফিল করতে পারে সেজন্যে। বাসের কন্ডিশন মোটামুটি ভ্রমণ করার জন্য উপযোগী ছিল। চলন্ত বাসে কথা বলতে বলতে আমি মির্জাপুর থেকে গোড়ায় চলে আসছি। এখন আমি বাস ড্রাইভার জুলহাস ভাইয়ের সাথে কথা বলে অ্যাডভান্স করে দিয়ে বাস থেকে নেমে যাব।
আমি কিছু অ্যাডভান্স করে দিয়ে যাই। হ্যাঁ।
সকলকে ভ্রমণের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।